সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। আর হাট বসে সোমবার, আজ সোমবার ১লা জুলাই ২০২৪। এবং আপনারা দেখছেন সামনে যেগুলো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়, সেই গরুগুলোই দেখাচ্ছি। তো এগুলো কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দেব আপনাদের। আর এই যে শুরুতে দেখছিলাম দুইটি শাহিওয়াল ষাঁড়, এই যেখানে একটা এবং এখানে একটা। ভাইয়া কি অবস্থা বলেন, কত চাচ্ছেন?
ভাই তো দাম চাচ্ছি 150।
১৫০।
হ্যাঁ
বলে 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 কত বলতেছে ভাইয়া?
দাম বলতেছে তো ভাই। 30।
১৩০, মানে ৬৫ করে অলরেডি বলে ফেলাইছে।
হ্যাঁ বলে ফেলেছি, তাও দেওয়া যায় না তো ভাই।
তাও দেওয়া যায় না ভাই? কত হলে দেওয়া যায়?
ভাই 35 হলে দেওয়া যাবে।
৩৫ পর্যন্ত হলে দেওয়া যাবে। এই যে এইটা একটা আর এইটা একটা, ৩৫ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এক একটা বয়স কয় মাস করে হবে ভাই?
এগুলা 6 মাস করে বয়স।
৬ মাস করে বয়স হতে পারে।
ওই জোড়াও আমার।
এই জোড়াও আপনার? আচ্ছা, এই জোড়ার চাওয়া দাম কত কি বলেন তো?
ওই জোড়ার দাম চাচ্ছি 190।
বাপরে বাপ, ১৯০। কত কি বলে ভাই?
ভাই ওগুলা বলতেছে 150।
১৫০ বলে ফেলাইছে, ১৫০ নাকি বলছে। এই যে জোড়াটা, আর ১৯০ দাম চাচ্ছে।
ব্রাহ্মাজার
হ্যাঁ, কিভাবে ব্রাহ্মা হয় শাহিওয়াল? কেমন বেচা কেনার দাম ভাইয়া জোড়াটা?
বেচে কিনা কাস্টমার তো 150 বলতেছে, আমাদের তো মনে হয় 60 হলে ভালো হয়।
৬০ হলে ভালো হয়। শেষমেশ ৫৫ দিবেন,
হ্যাঁ ওরকম হলে দেওয়া যাবে।
ওরকম হলে দেওয়া যাবে। এই দেখছেন ১,৫৫,০০০ পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন উনি। এগুলো বয়স এক একটা কয় মাস করে হবে ভাই?
ভাই এগুলারও বয়স এরকমই, 5 থেকে 6 মাস বয়স।
৫ থেকে ৬ মাস করে বয়স। পিছাই দেন তো, পিছাই দেন।
পিছাই দে, পিছাই দে।
আমরা এই পাশে একটা বেশ নাভি ঝুলানো শাহিওয়াল দেখছি। আহা হা হা, কত কত ভাই এটার দাম কত?
চাইলে মামা 62
62। কত কি বলে?
বলতেছে, 54 55।
54 55। বেচা কেনার দাম 56 57 হলে দেওয়া যাবে। এই যে এইটা কত এনামুল ভাই দাম বলছেন?
দাম বলে শুনি গেছে গরুওয়ালার কাছে।
ও
শুনি আছে বাবা।
কে ভাইরা কিনতেছে? আসসালামু আলাইকুম ভাই।
দুটা গরু নিচে ভাই, দুটা গরু, দুইটা দুইটা।
ও কয়টা কিনলেন? দুইটা হয়েছে। কয়টা কিনবেন আর?
আরো 7-8টা কিনবো।
7-8টা। কেমন মনে হচ্ছে বাজার বলেন তো?
বাজার আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, তো এটার দাম আপনারা কত বলছেন এখন বলা হয়নি?
না, এখন বলা হয়নি।
এটা 60 বলছিলাম আমরা,
60 বলছিলেন, আর কত ধরে রাখছে?
70 চাই।
70।
দেশটাতে অত লইছে ওইটা আর কয় না।
60 আর 70। এই যে এইটা দাম চলছে। তেনামুল ভাই কি অবস্থা আজকে বাজারে?
বাজার কমে আছে ভাই, কমে আছে।
কমে আছে বর্তমানে, একটু কমে দিকেই।
হ্যাঁ কমেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো কেনাকাটার সাথে আছেন, দেন তো একটু আপনার মোবাইল নাম্বারটা আমাদের।
হ্যাঁ আছি ভাই। 017 22 659 280।
017 22 659 280। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু গরু একটু দেখাই আপনাদের। দেখছেন এই পাশে আরো বেশ কিছু গরু কিন্তু রয়েছে। ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন বাজারের দাম?
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ, সবাই বলে একই কথা, বাজার খারাপ বাজার খারাপ। আবার কেউ কিনতে আসলে বলে দাম বেশি, তাহলে কেমন হইলো?
দালালে পাল্লা পরে গেলে তো বলবে যে
আচ্ছা বলেন, এটা দাম কত চাচ্ছেন এখন?
দাম চাচ্ছি 75।
75। কত বলে? 65 66। আর বেচা কেনার দাম লাস্ট 70 হলে দিয়ে দেবেন। বাচ্চা তো ভালো, একের বাচ্চা নাকি? এই যে এটা 70 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন।
দাঁড়িয়াটা ভালো করে ছবি উঠা নেবেন ভাইয়া।
বয়সটা কয় মাস হবে?
নিয়ে নিছে ওটা।
12-13 মাস। ঠিক আছে। এবার কি জোড়া ভাইয়া?
ইউটিউব নাই, বাসির পাটি
জোড়া জোড়া ভাই।
ভাই, জোড়া ভাই।
কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া এই জোড়াটা? কত কত যাচ্ছিলেন?
হ্যাঁ, জোড়া তো তা 55।
155। 155 চাওয়া জোড়াটা। কত কি বলে ভাই?
40 বলে ভাই,
40। আর বেচা কেনার দাম লাস্ট
50 হলে দিয়ে দিব।
45 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 45 পর্যন্ত হলে দেওয়া যাবে। টান দেন তো একটু, টান দেন তো দেখি। এগুলো এক একটা বয়স আনুমানিক কয় মাস হবে?
এক বছর করে শুনেছি।
এক বছর করে হতে পারে। সর্বসা করলে 1,45,000 হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এটাও কি শাহিওয়াল? পার্সেন্টেজটা কম। এটার দাম কেমন কি চাওয়া হচ্ছিল? 95, 75। হ্যাঁ সেটা বলেন, 75,000 টাকা চাওয়া হচ্ছে দাম এইটা। কত বলে? 65, 65.5। আর বেচা কেনার দাম 70-এর কাছাকাছি। যে এই গরুটা 70-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাচ্ছেন। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।